একজন দাদা ভাইয়ের সঙ্গে দেখা হলো, তিনি বাংলাদেশ থেকে এসেছেন। আপনার এই প্যান্ডেল দেখে কেমন লাগছে?
অনেক অনেক ভালো, যা বলার অবকাশ রাখে না। আমি আমার জীবনের প্রথম এমন প্যান্ডেল দেখলাম।
হয়
বাংলাদেশে অনেক হয়, কিন্তু আসলে এতটা করে না, তো অনেক জাঁকজমক হয় না।
এত জাঁকজমক হয় না। এই কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি এই ডিজাইনটা কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে দেখো। আর এই হচ্ছে উপরের অংশ, কিন্তু এখানে ঢোকার মতো কোনো জায়গা নেই, কোনো জায়গা রাখেনি। এই বাইরের পোর্শন থেকেই হাজার হাজার লাখ লাখ বাঁশ দিয়ে এই পুরো মণ্ডপটাকে সাজানো হয়েছে। Hello boss, welcome to Kalyani Durga Puja 2025। তো বস, এই মুহূর্তে তো আমি কল্যাণী আইটিআই মোড়ে পৌঁছে গেছি। তবে আমি কি দেখাবো কিছু বুঝতেই পারছি না। এই যে দেখতে পাচ্ছ চারিদিকে বাঁশ দিয়ে ঘেরা, ভেতরে ঢোকার মতো কোনো রকম রাস্তা নেই। ভেতরে এই যে বাইরের পোর্শন থেকে, এইটুকু পোর্শন থেকে যা কিছু দেখাতে হবে, আমি বুঝতে পারছি না কি দেখাতে পারবো। তো বস, এই হচ্ছে কল্যাণীর আইটিআই মোড়ের দুর্গাপুজো প্যান্ডেল সিঙ্গিয়ম প্যাগোডা। তো এখানে ভেতরে ঢোকার মতো কোনো রাস্তা নেই, চারিদিক থেকে এই যে বাঁশের একটা ব্যারিকেড করে দিয়েছে এবং ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে যাতে কোনো রকম লোক এখন থেকে না ঢুকতে পারে। তবে এইটুকু পোর্শন ফাঁকা রেখেছে, এইটুকু পোর্শন থেকেই তোমাদেরকে যা দেখাতে হবে। ভেতরে ঢোকার মতো কোনো রাস্তা নেই। তবে ভেতরের অংশগুলো এই যে দেখতে পাচ্ছ, এখানে এই যে বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে, এরকম চারিদিকে পুরো বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে যাতে ভেতরে কোনো রকমভাবে না ঢোকা যায়। ভেতরে এই যে দেখতে পাচ্ছ সিমেন্টের বেশ কিছু পাথর নিয়ে এসে বসানো হয়েছে, ওদিকে বেশ কিছু ছোটো ছোটো গাছকে লাগানো হয়েছে, লাইট দেওয়া হয়ে গেছে এবং যে ফোয়ারাটা হয় প্রত্যেক বছর সেই ফোয়ারাটার সামনে তোমরা দেখতে পাচ্ছ। এবং এই হচ্ছে মূল মন্দির। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি একজন বাংলাদেশি মানুষকে, যিনি বাংলাদেশ থেকে এসেছে ইন্ডিয়ার দুর্গাপুজো দেখার জন্য। বাস, আমরা এখন এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। তবে আইটিআই মোড়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন তো আসছে, তবে একজন দাদা ভাইয়ের সঙ্গে দেখা হলো, তিনি বাংলাদেশ থেকে এসেছেন। আচ্ছা দাদা ভাই, আপনার নাম কি?
উত্তম কুমার দাস, ফরিদপুর জেলা, মধুখালী থানা, রায়পুর ইউনিয়ন থেকে আসছি, রায়পুর গ্রাম।
আচ্ছা, আপনাকে আমাদের ইন্ডিয়াতে স্বাগতম। আচ্ছা, আমি বলতে চাইছি আপনারা তো এই প্যান্ডেলে এসেছেন, আপনার এই প্যান্ডেল দেখে কেমন লাগছে?
আপনাকে ধন্যবাদ। অনেক অনেক ভালো, যা বলার অবকাশ রাখে না। আমি আমার জীবনের প্রথম এমন প্যান্ডেল দেখলাম।
আচ্ছা, আপনারা এখন তো ভেতরে ঢুকতে পারেননি, বাইরে থেকে দেখানো হচ্ছে। আপনারা কি আজই চলে যাবেন?
ভিতরে দেখার অনেক ইচ্ছা আছে, না আসি, হ্যাঁ কয়েকদিন আছে, ভিতরে দেখে যাব।
এখনও আছেন, ভেতরে দেখে যাবেন? আচ্ছা, আমি জানতে চাইছি আপনাদের বাংলাদেশে এরকম পুজো কীরকম হয়?
বাংলাদেশে অনেক হয়, কিন্তু আসলে এতটা করে না, তো অনেক জাঁকজমক হয় না।
এত জাঁকজমক হয় না।
জাঁকজমক বলতে প্যান্ডেল করে তাদের যতটা চেষ্টা থাকে, কিন্তু এতটা সুন্দর হয় না।
আমি জানতে চাইছি আপনি,
তাদের সিস্টেমটা আলাদা, এইটা ক্যাটাগরি আলাদা আর কি।
আচ্ছা আচ্ছা, আর আপনি কি এই প্যান্ডেল দেখবেন না আরও আশপাশে আমাদের?
আরও আশপাশে অনেক প্যান্ডেল দেখার ইচ্ছা আছে আমার।
আপনি এখানে কি পুজোর জন্য ঘুরতে এসেছেন না অন্যান্য কোনো পুজোর জন্য ঘুরতে এসেছেন?
হ্যাঁ, পুজোর জন্য ঘুরতে আসছি।
আচ্ছা, আমাদের ইন্ডিয়ার মানুষজনকে এই প্যান্ডেল দেখার জন্য কি বলতে চান?
বলবো তারা তাদের নিয়ম নীতি নিষ্ঠা অনুসরণ করে যেন চলে, কোনো ঝাই ঝামেলা যেন না হয়, সবার দায়িত্ব এটা দেখা উচিত।
আচ্ছা, আপনি কি বলবেন আপনাদের বাংলাদেশ থেকে মানুষজন আসুক এখানে?
হ্যাঁ, দেখতে অবশ্যই, যদি সম্ভব হয় আমি সবাইকেই বলবো একবার এসে যেন এখানে দেখে যায়।
আচ্ছা, দাদাকে অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এইটুকু বলার জন্য।
আজকে আমি এমন একটা দিনে কল্যাণীতে এসে পৌঁছেছি, যেটা এখানে এসে শোনা যাচ্ছে আজকের দিনে নাকি এই মণ্ডপে ঠাকুর আনতে যাওয়া হবে। তাই জন্য এই যে সামনে ঢাকগুলো দেখতে পাচ্ছ, এইসব ঢাকিরা এসেছে। তবে আমি হয়তো অতক্ষণ থাকতে পারবো না, হয়তো সম্ভবত সন্ধে হয়ে যাবে মাকে আনার জন্য। তবে যতদূর দেখে মনে হচ্ছে একটা বিশাল বড় র্যালি সহকারে মায়ের আগমন হবে এই প্যান্ডেলে।
ঠিক ওই সামনে ওদিকে তো চারিদিক থেকে ঘেরা, তবে এদিকেও ঘেরা। এই কাছে একটু এসেছি, এই কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি এই ডিজাইনটা কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে দেখো। আর এই হচ্ছে উপরের অংশ, উপরের সবাই চূড়াটা, এটা চূড়াটা বলা হচ্ছে প্রায় 120 ফুট মতো হবে। তো ঠিক আমি জানি না, আমি আন্দাজে বলছি যে উচ্চতা অনুযায়ী। আর এই সামনে দেখতে পাচ্ছ মণ্ডপের সামনে প্রচুর গাছ লাগানো হয়েছে, যাতে একটা বাগান বাড়ি টাইপের, পার্ক টাইপের দেখানো যায়, সেই চেষ্টাই করেছে এই পুজো কমিটি।
তোমরা যদি কল্যাণী আইটিআই মোড়ের পুজো মণ্ডপের ছাড়াও আরও একটি পুজো মণ্ডপ দেখতে যাও, যেটা অবস্থিত কল্যাণীতে, কল্যাণী স্টেশনের একেবারে গায়ে, যেখানে পাঁচধাম হয়েছিল সেই জায়গায় এবছরে হচ্ছে এই প্যান্ডেলটি। তোমরা যদি কল্যাণী আইটিআই মোড়ে আসো, তোমরা প্রথমে চলে যাবে কল্যাণী আইটিআই মোড়, ওখানে প্যান্ডেল দেখে তোমরা চলে যাবে কল্যাণী রথতলাতে। কল্যাণী স্টেশনে ফিরে আসার সময় তোমরা এই মণ্ডপে ভিজিট করতেই পারো। আমরা আবারও ফিরে এসেছি কল্যাণী পুজো মণ্ডপে। তবে কল্যাণী রথতলার পুজো মণ্ডপে আমরা যেতে পারবো না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, এখান থেকে বাড়ি যেতে হবে। এই পুজো মণ্ডপের পেছনেই বসেছে একটা মেলা। মেলাটা ততটা বড় নয়, তবে খুব ছোটও নয়। ঠিক পুজো মণ্ডপের পেছনেই বেশ কিছু দোকানদানি, এখন বাঁধাবাঁধির কাজ চলছে এবং সামনে একটা নাগরদোলা রয়েছে, হয়তো আরও বেশ কিছু রাইড আসবে পরবর্তীকালে। তবে এখন সবে মেলাটা বসা শুরু হয়েছে।
তো বস বেশি কিছু তো দেখাতে পারছি না, কারণ এই বাইরে থেকে যতটুকু দেখানো দেখাতে হচ্ছে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। মাত্র হাতে আর দুদিন রয়েছে, তারপরেই এই পুজো মণ্ডপ উদ্বোধন রয়েছে, অর্থাৎ মহালয়ের দিন উদ্বোধন রয়েছে রবিবার। রবিবার মহালয় রয়েছে, রবিবার বিকেলে কিংবা দুপুরের দিকে এই পুজোর উদ্বোধন রয়েছে। তো তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকের মতো এখান পর্যন্ত, দেখা হচ্ছে এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।